আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো চব্বিশ পৃষ্ঠার activity DE এবং ই এই দুইটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে পুষ্প, thank you পুষ্প। আমাদের আগের ভিডিওটিতে আনোয়ার কমেন্ট করেছে very nice, thank you Anwar. D এর মধ্যে বলা হয়েছে now listen to the audio and check whether your answer is correct, অর্থাৎ এখন অডিওটি শোনো এবং তোমার উত্তর সঠিক কিনা তা যাচাই করো। এর মানে হলো উপরে যে একটা টেক্সট দেওয়া আছে এখানে কনভারসেশন, এটাকে সি এর মধ্যে বলা হয়েছিল যেন আমরা পড়ে তারপর এটাকে সাজিয়ে লিখি, এবং এইটাকেই ডি নাম্বারে বলা হয়েছে আবার এটাকে পড়ার জন্য, এবং এইখানে স্যার তোমাদেরকে হয় বলবে না হলে অডিও লাগিয়ে দিবে, যেখানে এটা স্টেপ বাই স্টেপ বলা হবে সিরিয়াল বাই সিরিয়াল, এবং সেটা তোমরা মনে রেখে দেখবে তোমাদেরটার সাথে এটা মিলতেছে কিনা। তো চলো তোমাদেরকে এটা এক নজরে দেখিয়ে দিই কোনটা আগে হবে কোনটা পরে হবে। প্রথম হবে এইটা, তারপর দ্বিতীয় এইটা, তৃতীয় এইটা, তারপর চার, পাঁচ, ছয়, এরপর সাত নাম্বার এইটা, এরপর আট, নয়, দশ এবং সবার শেষে হবে এইটা। এটা চলো আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। প্রথমে অনিমেষ বলবে, well Swati, we are really so proud of you for your fabulous performance in the J S C exams. বেশ সোয়াতি, জেএসসি পরীক্ষায় তোমার চমৎকার ফলাফলের জন্য আমরা সত্যিই খুব গর্বিত। Please tell us how you could earn this success. দয়া করে আমাদের বলো কিভাবে তুমি এই সাফল্য অর্জন করতে পেরেছ। Swati, there is no magic behind. এর পিছনে কোনো জাদু নেই। I just worked hard. আমি শুধু কঠোর পরিশ্রম করেছি। I followed our teachers' advice, the more you read the more you learn. আমি আমাদের শিক্ষকদের উপদেশ অনুসরণ করেছি, যত বেশি পড়বে তত বেশি শিখবে। I am grateful to my teachers and parents for guiding me properly. আমাকে সঠিকভাবে পথ দেখানোর জন্য আমি আমার শিক্ষক এবং পিতামাতার কাছে কৃতজ্ঞ। অনিমেষ, that's great, এটা দারুণ। Swati, oh and I am grateful to my school and friends too. এবং আমি আমার স্কুল আর বন্ধুদের কাছেও কৃতজ্ঞ। Animesh, I understand why you are grateful to your school, but would you explain how you are grateful to your friends please? আমি বুঝতে পারছি কেন তুমি তোমার স্কুলের কাছে কৃতজ্ঞ, কিন্তু তুমি কি ব্যাখ্যা করবে কিভাবে তুমি তোমার বন্ধুদের কাছেও কৃতজ্ঞ দয়া করে?
Swati, in my school we had a nice study group. আমার স্কুলে আমাদের একটি চমৎকার পড়ার দল ছিল। Whenever we had any problem, we discussed that in our group first. যখনই আমাদের কোনো সমস্যা হতো, আমরা প্রথমে আমাদের দলে তা আলোচনা করতাম। We tried to help each other. আমরা একে অপরকে সাহায্য করার চেষ্টা করতাম। And it worked a lot. এবং এটা অনেক কাজ করেছে। Never forget, two heads are better than single one. কখনো ভুলবেন না, একজনের চেয়ে দুজন ভালো। Animesh, so you mean learning from each other? তাহলে তুমি একে অপরের কাছ থেকে শেখার কথা বলছো? সোয়াতি, এক্স্যাক্টলি that, ঠিক তাই। Animesh, by the way Swati, what are your future dreams? যাই হোক সোয়াতি, তোমার ভবিষ্যতের স্বপ্নগুলো কি? Swati, to keep this success in next exams and make my dreams come true. পরবর্তী পরীক্ষাগুলোতে এই সাফল্য ধরে রাখা এবং আমার স্বপ্নগুলোকে সত্যি করা। I want to be a scientist. আমি একজন বিজ্ঞানী হতে চাই। Since my childhood I have known that a large number of people in Bangladesh are under arsenic threat. আমার শৈশব থেকেই আমি জানি যে বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ আর্সেনিকের হুমকির মধ্যে রয়েছে। They are taking arsenic directly from drinking water and indirectly from crops and vegetables. তারা সরাসরি পানীয় জল থেকে এবং পরোক্ষভাবে ফসল ও শাকসবজি থেকে আর্সেনিক গ্রহণ করছে। It's a kind of slow poisoning. এটা এক ধরনের ধীরগতির বিষক্রিয়া। People are helpless. মানুষ অসহায়। They are suffering from many kinds of diseases. তারা নানা ধরনের রোগে ভুগছে। Therefore, I have a dream to run a research on how to get rid of this problem using our own resource and expertise. অতএব আমার একটি স্বপ্ন আছে আমাদের নিজস্ব সম্পদ এবং দক্ষতা ব্যবহার করে কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় সে বিষয়ে একটি গবেষণা চালানোর। Animesh, that's great, wish you luck. এটা তো দারুণ, তোমার জন্য শুভকামনা। এরপর এখানে ইয়ের মধ্যে একটা কোয়েশ্চেন রয়েছে, এখানে বলা হয়েছে ওয়ার্ক ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় কাজ করো। Make questions for your partner to know about his or her dreams and take his or her interview. তোমার সঙ্গীর স্বপ্ন সম্পর্কে জানার জন্য প্রশ্ন তৈরি করো এবং তার সাক্ষাৎকার নাও। এবার চলো অ্যান্সারটা আমরা দেখে নিই। প্রথমে মাইসেলফ বলবে, hello Runa, how are you? Hello Runa, কেমন আছো? রুনা বলবে, fine, what about you? ভালো, তোমার খবর কি?
এরপর মাইসেলফ, মাইসেলফ মানে হলো আমি নিজে, তুমি বললে তুমি নিজে। মাইসেলফ বলবে I'm busy with my assignment, আমি আমার অ্যাসাইনমেন্ট নিয়ে ব্যস্ত। রুনা, that's good, এটা তো ভালো কথা। But I am thinking about my future dream, কিন্তু আমি আমার ভবিষ্যৎ স্বপ্নের কথা ভাবছি। Myself, Runa, will you tell me about your future dream? Runa, তুমি কি আমাকে তোমার ভবিষ্যৎ স্বপ্নের কথা বলবে? রুনা বলবে, Sure, I want to be a social worker, অবশ্যই আমি একজন সমাজকর্মী হতে চাই। Myself, why do you want to be so? তুমি কেন তা হতে চাও? রুনা বলবে, I've seen that our people are the victims of different social problems like poverty, corruption, political unrest, insecurity, et cetera. আমি দেখেছি যে আমাদের লোকেরা দারিদ্র্য, দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা, নিরাপত্তাহীনতা ইত্যাদির মতো বিভিন্ন সামাজিক সমস্যার শিকার। I want to make them aware of the problems and give solutions to them. আমি তাদেরকে সমস্যাগুলো সম্পর্কে সচেতন করতে এবং তাদের সমাধান দিতে চাই। Myself, thank you for telling it to me. আমাকে এটা বলার জন্য তোমাকে ধন্যবাদ। Runa, you are welcome. তোমাকে স্বাগতম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো পঁচিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ বি সি এই তিনটা কোয়েশনের উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।